ইতিমধ্যে তোমাদের চবি ক ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ হয়ে গেছে। তোমরা অনেকেই আশা করতেছো যে আসলে প্রশ্নটা কেমন হয়েছে, কঠিন হয়েছে বা সহজ হয়েছে নাকি মিডিয়াম হয়েছে, স্ট্যান্ডার্ড হয়েছে। তো এটা তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো যে এইবার পজিশনটা আসলে কেমন পজিশন থাকলে তোমার চান্স হবে। তো সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো যে কাটমার্ক কতর মধ্যে থাকলে বা পজিশন কতর মধ্যে থাকলে তুমি কেমন মার্ক অর্জন করতে পারবা বা চান্স পাওয়ার পসিবিলিটি কত। তো দেখো এখানে চব্বিশ পঁচিশ সেশনে কিন্তু কাটমার্ক অর্থাৎ কত মার্কে কত পজিশন আসতে পারে একটা কি আইডিয়া তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, পজিশন কতর মধ্যে থাকলে তোমরা চান্স হবে তুমি ধরতে পারবা, তো সেটাও একটু দেখানোর চেষ্টা করব। ওকে, তো দেখো প্রশ্নটা কি আসলে সহজ হয়েছে নাকি কঠিন হয়েছে। তো আমি বলবো যে সবগুলো প্রশ্ন দেখলাম, তো এখান থেকে আসলে আহামরি যে অনেক কঠিন হয়েছে বা অনেক সহজ হয়েছে তেমনটা নয়, কিন্তু তেমনটা কিন্তু নয়। সবগুলো সাবজেক্টের আসলে প্রশ্নটা মোটামুটি স্ট্যান্ডার্ডই ছিল বলতে গেলে, তো স্ট্যান্ডার্ডই ছিল। তো চবির ক্ষেত্রে দেখা যায় প্রতি বছরই আসলে বিগত বিশ একুশ, দেখো বিশ একুশ শিক্ষাবর্ষে তোমার কত কাটমার্ক কত ছিল, বিশ একুশ শিক্ষাবর্ষে তোমার কাটমার্ক ছিল পঁচাশি, আউট অফ কত একশো বিশের মধ্যে। একুশ বাইশ শিক্ষাবর্ষে কিন্তু তোমার কত ছিল, একুশ বাইশ শিক্ষাবর্ষে তোমরা একটু ম্যাপটা একটু দেখার চেষ্টা করো বিগত চার বছরের। তো দেখো একুশ বাইশ এই বছর প্রশ্নটা কিন্তু কঠিন হয়েছিল একুশ বাইশ শিক্ষাবর্ষে। বাইশ তেইশ শিক্ষাবর্ষে তোমার কত, বাইশ তেইশ শিক্ষাবর্ষে তোমার ছিল পঁচাশি এর এর মতো আর কি, একশো বিশের মধ্যে। অর্থাৎ দেখো বিশ একুশ আর বাইশ তেইশ শিক্ষাবর্ষে তোমার কাটমার্কটা প্রায় সেম ছিল। আর তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তোমার কত ছিল, তোমার কত নাইনটি ছিল। কারণ দেখো অর্থাৎ গত বছর একশো বিশের মধ্যে নাইনটি, অর্থাৎ প্রশ্নটা কিন্তু অনেক ইজি হয়েছিল তো গত বছর। তো এইবারের ক্ষেত্রে দেখো তোমার কাটমার্কটা কেমন আসতে পারে, অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা দেখো কিন্তু আইডিয়া একটা নিতে পারতেছো যে আসলে কেমন পজিশন তোমার আসতে পারে বা কাটমার্কটা কেমন থাকতে পারে। দেখো গত বছর তুলনায় এইবারের প্রশ্নটা মোটামুটি স্ট্যান্ডার্ড হয়েছে, গত বছর অনেক ইজি প্রশ্ন কিন্তু দিয়ে দিয়েছিল, এই জন্য কাটমার্কটা তোমার কত তোমার নাইনটি চলে গেছে একশো বিশের মধ্যে। তো এইবার আশা করা যায় তোমার কাটমার্কটা তোমরা যারা তোমরা যারা তোমরা যারা ছয়ষট্টি ছয়ষট্টি পাবা, অর্থাৎ একশোর মধ্যে ছয়ষট্টি, অর্থাৎ দেখো সাতাশি সাতাশি একশোর মধ্যে তোমার কত একশো বিশের মধ্যে তোমরা যারা সাতাশি পাবা তারা আশা করা যায় তোমরা চান্স পাবা, ঠিক আছে? তারা শিওর থাকতে পারো যে তোমাদের চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। সাতাশি যারা পাবা, সাতাশি বা সাতাশি বা এর উপরে যারা পাবা তারা ইনশাল্লাহ তোমরা আশা করতে পারো যে তোমাদের চান্সটা হয়ে যাবে। তো ওভারঅল প্রশ্নটা স্ট্যান্ডার্ড হয়েছে। এইবার কিন্তু পজিশনটা তোমার কেমন যাবে দেখো, একটা জিনিস দেখো, এখানে একটা তোমার রেঞ্জ দিয়ে দিচ্ছি। দেখো বিশ একুশ শিক্ষাবর্ষে কিন্তু তোমার চৌত্রিশশো পজিশন পর্যন্ত কিন্তু টান ছিল, আর একুশ বাইশ শিক্ষাবর্ষে তোমার উনিশশো তোমার বত্রিশ পর্যন্ত কিন্তু টান ছিল, আর বাইশ তেইশ শিক্ষাবর্ষে তোমার সাতাইশশো ছিয়াত্তর বা সামথিং এরকম একটা টান ছিল। আর তেইশ বাইশ শিক্ষাবর্ষে আঠাইশশো সামথিং এরকম কিন্তু টান ছিল। তো এইবার কেমন টানতে পারে? এইবার আমি আইডিয়া করতেছি তোমার তিন হাজার সামথিং এর ঘরে তোমার কিন্তু যাদের পজিশনটা থাকবে তারা ইনশাল্লাহ আশা করা যাবে তোমরা কিন্তু চান্স পাবে। এবং তিন হাজারের মধ্যে যদি থাকতে চাও তোমার পজিশনটা কেমন রাখা লাগবে, তিন হাজারের মধ্যে যদি থাকা এর আগে যদি থাকতে চাও তোমার কত মার্ক পাইতে হবে, কত মার্ক পাইতে হবে। ওকে, তো দেখো তুমি যদি মনে করো নব্বই যদি পাও, অর্থাৎ একশো বিশের মধ্যে যদি তোমার কত একশো বিশের মধ্যে যদি নব্বই পাবা, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট তুমি কনফার্ম থাকো যে তোমার পজিশনটা তিন হাজারের মধ্যে থাকবে, তিন হাজারের মধ্যে থাকবে এবং একটা ভালো পজিশন তোমরা করতে পারবে। অর্থাৎ দেখো দুই হাজার বা পঁচিশশোর মধ্যে থাকবে তোমরা যারা নব্বই পাবা আর কি, নব্বই এরকম আশা করা যায় আর কি। গত বছর বা এবার যদি একটু অ্যানালাইসিস করার চেষ্টা করে এত দেখো এবার দেখো তিন হাজার পজিশন কেন যাবে, কারণ দেখো এবার কিন্তু রাবি গুচ্ছ গুচ্ছ কৃষি এগুলো পরীক্ষা কিন্তু এখনো হয় নাই। তো যারা ওগুলোতে টপ করবে তারা কিন্তু ওখানে চলে যাবে, ফলে দেখা যাবে তারা কিন্তু এখানেও চবিতেও পরীক্ষা দিচ্ছে, ফলে তারা কিন্তু চলে যাবে, ফলে দেখা যাবে অনেক সিট ফাঁকা থাক ফাঁকা হবে, ফলে তারা কিন্তু ওখানে আবার ওয়েটিং থেকে টানা হবে, ফলে দেখা যাবে আসলে পজিশনটা তিন হাজারের মধ্যে তিন হাজার পর্যন্ত যাবে এইবার আশা করা যায়, আর একটু বেশিও যেতে পারে, তো এত বেশি যাবে না, তো তিন হাজারের মধ্যেই আশা করা যায় থাকবে আর কি। তো তোমরা আশা করি বুঝতে পারছো। তোমরা যারা নাইনটি পাবা একশো বিশের মধ্যে, একশো বিশের মধ্যে অর্থাৎ ধরতে পারো যে তোমরা আসলে একশোর মধ্যে তোমরা যারা সত্তর পাবা, একশোর মধ্যে তোমরা যারা সত্তর, একশোর মধ্যে তোমরা কত সত্তর পাবা, তোমরা কত হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু শিওর থাকো। আর একশোর মধ্যে তোমরা যারা ধরো যে আটষট্টি পাবা, একশোর মধ্যে যারা তোমরা আটষট্টি পাবা তোমরা কত তোমরাও নাইনটি পার্সেন্ট শিওর থাকতে পারো, নাইনটি পার্সেন্ট শিওর। আর তোমরা যারা তোমার পঁয়ষট্টি প্লাস পাবা, পঁয়ষট্টি প্লাস পাবা একশোর মধ্যে তোমরা আসলে তোমরা তোমাদের পসিবিলিটির চান্সটা হচ্ছে তোমার সেভেন্টি পার্সেন্ট। তো তোমরা আসলে তোমরা এখানে বুঝতে পারতেছো তোমাদের মার্কটা কেমন আসছে, সেই অনুযায়ী তোমরা আসলে চান্স পাবা কি পাবা না সেটা একটা আইডিয়া করতে পারতেছো। সত্তর বা সত্তর উপরে থাকলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো চান্স হবেই। আর আটষট্টি বা আটষট্টির উপরে যদি থাকো তা তোমরা নাইনটি পার্সেন্ট তোমাদের সম্ভাবনা যে হয়ে যাবে। আর তোমরা যারা পঁয়ষট্টি বা এর উপরে আসো, পঁয়ষট্টির নিচে যারা আসো তা আশা আশা বাদ দিতে পারো, তাদের চান্স হবে না। তো পঁয়ষট্টি বা পঁয়ষট্টির উপরে যারা আসো ইনশাল্লাহ তাদের চান্স হয়ে যাবে আশা করা যায়, তাদেরও মানে পসিবিলিটি আছে সেভেন্টি পার্সেন্ট। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।